অনেকগুলো বছর হয়েছে না, যে 2005-6 থেকে ক্লোজ আপ, তারপরেও তো অনেকগুলো বছর হয়ে গেছে, একটা লম্বা জার্নি, প্রায় 19-20 বছরের একটা লম্বা জার্নি ইন্ডাস্ট্রিতে।
প্রায় 19।
কোনো আক্ষেপ আছে আর?
মানুষকে আল্লাহ বানাইছে কিন্তু এভাবেই, মানুষের কোনোদিন শখ পূরণ হবে না, <laughs> তা আকাঙ্ক্ষা বাড়তেই থাকবে। কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, সেটা হলো এখনও সুস্থভাবে বেঁচে আছি, যেটা আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থতা, এক নম্বর। সো এখনও সুস্থ আছি। দ্বিতীয় কথা হই যে তোমার সামনে বসে কথা বলছি, এই কথা বলার সুযোগ আল্লাহ করে দিচ্ছেন, সেই জন্য শুক্রিয়া। এবং তৃতীয় হলো যেই জিনিসটাতে আমার কোনো ক্রেডিটই নাই, সেটা হলো আমার গান।
Style feature, next level, Walton, side by side fridge.
এখনও গান গাইতে পারি, সেটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো যেটা হচ্ছে যে আক্ষেপ নাই, আক্ষেপ নাই, ইচ্ছা আছে যে কি কি করব আরো।
নিজের তীব্র কয়েকটা ইচ্ছার কথা শুনি।
হ্যাঁ, ইচ্ছা আছে। ইচ্ছা আছে বলতে এমন কিছু গান বা এমন কিছু কিছু রেখে যেতে চাই যেগুলা দিয়ে মানুষ আমাকে স্মরণ করবে এবং সেই সব দিয়ে মানুষ উপকৃত হবে। কারণ আলটিমেটলি আমরা যারা আর্ট অ্যান্ড কালচারের সঙ্গে জড়িত, আমরা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেশের কাজটাই করি আলটিমেটলি। তুমি যখন এই কালচার নিয়ে কাজ করবে তখন কিন্তু direct you are supporting your country.
হুম Hmm
So আমরা কিন্তু দেশের কাজ করছি, লাইক আর্মিরা, লাইক বিজিবি, বা ওনারা যেই কাজগুলো করেন ওনাদের সেক্টরে, আমরা কিন্তু আমাদের সেক্টরে দেশকেই সার্ভ করি।
হুম
তো এটা একটা কিন্তু অনেক বড় প্রাপ্তি, এটা আমি মনে করি। এটা আর কে ভাবুক, ভাবলে ভাবুক না, তাতে কিছু যায় আসে না, কিন্তু আমরা সরাসরি আমার বাংলাদেশকে সার্ভ করি। আমরা যখন স্টেজে দাঁড়াই তখন বাংলাদেশ হয়েই স্টেজে দাঁড়াই, যখন দেশের বাইরে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই তখন বাংলাদেশ হয়ে যায় বলি যে আমি বাংলাদেশের আর্টিস্ট, আমি এখানে কনসার্ট করতে আসছি।
হুম।
সো আমরা বাংলাদেশকে সাথে নিয়ে ঘুরি সবসময়। তো সেই জন্য আমাদের বাংলাদেশের গেঞ্জি পরার দরকার হয় না, কারণ আমি পুরাটাই তো বাংলাদেশ।